আজকে দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর এখন বাজে সকাল সাতটা, এখন থেকেই আমি ব্লগটা চালু করে দিচ্ছি। যাই হোক, welcome back to my channel Arati official. আজকেও সকাল সকাল চলে এসেছে তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে পাশে সবাই থেকো। আর আজকে দেখো তাড়াতাড়ি করে চা করছি, এদিকে মিস্ত্রি চলে এসেছে। আজকে আমি কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম। তিন চারটে চারটে মিস্ত্রি কাজ করছিল দেখো রান্নাঘরে। আমার তো আগে রান্নাঘর করা ছিল, সেটাকে ভেঙে এখন আবার নতুন করে করছি। দেখো ওই আগে টাইলসগুলো সব তুলে দিয়েছে, প্লাস্টার একদম তুলে দিয়েছে, এখন আবার নতুন করে টাইলস লাগাবে। ঠিক আছে, চলো এই যে আজকে দেখো মিস্ত্রি কি কি কাজ করছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আজকে আমি কিছুই কাজ করতে পারিনি দেখো। তারপরে ওই যে আমার বৌদি এসছিলো, ওইখানে বললাম না কীর্তন, তাই যাবো বলে ডাকছিল, তা আমি গেলাম না। এই দেখো আমার বৌদি রাস্তায় দাঁড়িয়ে আছে, কারণ বাড়িতে অনেকগুলো মিস্ত্রি কাজ করছে ঘরের মধ্যে তো একদম, এর জন্য আমি যেতে চাইছি না। ওই যে আমার দাদার মেয়েটা চলে গেল টাটা করে, আর আমিও টাটা দিয়ে দিলাম, ওরা বাড়িতে চলে গেল। যাই হোক, আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর ওই যে ওইদিকে দেখো মিস্ত্রি দুটো কাজ করছে, আর এদিকে চলো দেখো আমার ঘরের কি অবস্থা, পুরো সাদা হয়ে গেছে, কারণ এইখান দিয়ে টাইলসগুলো নিয়ে যাচ্ছিল, গ্রানাইটগুলো নিয়ে যাচ্ছিল সব ভেতরে, আর পুরো ঘর একদম সাদা হয়ে গেছে জানো তো। এই যে দেখো কি অবস্থা, এখনও কমপ্লিট হয়নি গো, এখনও দেখো খালি এই যে সিমেন্ট বালি দিচ্ছে, এর উপরে গ্রানাইট লাগাবে, তারপরে টাইলস। আমি দেখো বাসনপত্র সব ঘরের ভিতরে রেখে দিয়েছি, আর রান্না করছি বাইরেটা। তাও আজকে আমি রান্না সেরকমভাবে করিনি। এখন মিস্ত্রির জন্য একটু চা করব, চলো চা বসিয়ে এসেছি গ্যাসে, এই যে মিস্ত্রির জন্য চা করব দেখো। আর হচ্ছে চা বসিয়ে দিয়ে আমি গেছিলাম ঘরে কাপ আনতে, দাদাভাইকে চা দেবো, ভাবলাম একবারে করে নিই, দাদাভাইকে আগে নামিয়ে রাখবো, তারপরে মিস্ত্রিদের চা দেবো, তাই জন্য আমি কাপগুলো আনতে গেলাম। এই যে দেখো কাপ নিয়ে এসেছি, ভাবলাম আমি একটু চা খাবো, তা ভাল লাগছিল না আর আমি খাইনি।
দাদাভাইকে একটু চা দিয়ে দিলাম, আর মিস্ত্রিগুলো হ্যাঁ জন্য চা করলাম পরে মিষ্টি দিয়ে চিনি দিয়ে, তারপরে তাদেরকেও চা দিয়ে দিলাম। এই যে দেখো এখনও দিইনি, মিস্ত্রি এসে নিয়ে যাবে। আমি এখানে চাটা করে রেখে দেব আর ওরা এসে নিয়ে যাবে। দেখো আমি এখন দাদাভাইয়ের চাটা আগে ঢেলে নিচ্ছি। আজকে সকাল থেকে শুধু চায়ের ভিডিওই করেছি, আর কিছু করতে পারিনি গো, খুব ব্যস্ত ছিলাম আমি। তারপরে দেখো দাদাভাইয়ের চাটা ঢেলে নিয়ে এখন আমি এতে এই চায়ের মধ্যে আমি চিনি অ্যাড করে দেবো। হ্যাঁ, ওরা চিনি একটু বেশি খায়, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আমরা কিন্তু চায়ে চিনি খাই না। হ্যাঁ, তারপরে দেখো ভালো করে চামচ দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম। নাড়া দিয়ে এখন দেখো আমি এটাকে নামিয়ে নেব গিলাসের মধ্যে, কারণ গিলাসে নেব। চলো দেখাচ্ছি সেটাও তোমাদেরকে। দেখো সাঁড়াশি দিয়ে আমি একদম নামিয়ে নেব। এই যে গিলাসের মধ্যে চাটা ঢেলে নিচ্ছি, ঠিক আছে? এই দেখো ঢেলে নিলাম। এখন দেখো ওদের জন্য আলাদা কাপ আছে, সেই কাপে ওদেরকে চা দিয়ে দেবো। এই দেখো চারজন আছে, চারটে কাপ দিয়ে দিলাম। ওই যে মিস্ত্রি এসে নিয়ে চলে গেল। যাই হোক, আমার চা করা হয়ে গেছে। এখন চলো দাদা ভাইকে চাটা দেব। এই যে আমি এখন দাদা ভাইয়ের চাটা নিয়ে চলে গেলাম, দাদা ভাইকে চাটা দেব। চলো আজকে সারাদিন মানে এত ঘরের মধ্যে এই যে সব আমার বাসন টাসন সব ছড়ানো রয়েছে, কারণ ঘরের ভিতরে যদি কাজ হয় তাহলে তো এরকম হয়েই থাকবে, তাই না? নোংরা চোংরা কী করব, গোছানো যাচ্ছে না। যাই হোক, তারপরে দেখো মিস্ত্রির কাজ তো এখনও শেষ হয়নি। মিস্ত্রির কাজ করার ঘর পুরো সাদা হয়ে গেছে, দেখো নোংরা হয়ে। এই কয়দিন আমি তাও এর ওপরেই করছিলাম, কিন্তু আজকে আর করা যাবে না। দেখো টাইলস এই যে গ্রানাইট লাগানো হয়ে গেছে, এই যে লাগিয়েছে। এখানে বেসিংয়ের পয়েন্টটা রেখেছে, মানে আগে আমার পয়েন্টটা ছিল, তার উপরে ওরা গ্রানাইটটা কেটে নিয়েছে, ঠিক আছে। আর এই দেখো এদিক দিয়ে পুরো একদম সাটিয়ে লাগিয়েছে। আর এইটা আমি নতুন করেছি, এই পাশেরটা নতুন করেছি, ঠিক আছে। তোমাদের সম্পূর্ণ ভালোভাবে দেখাবো পরে। আর এদিকে দেখো টাইলসগুলো সব ভিজিয়ে রেখেছে, একটা পুকুরের মতো বানিয়েছে প্লাস্টিক দিয়ে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চারিপাশে ইট দিয়ে রেখেছে, ইট দিয়ে রেখে তার ভেতরে প্লাস্টিক পেতে জল ভরেছে, দেখেছো? জল ভরে তারপরে টাইলসগুলো ওর মধ্যে ভিজিয়ে রেখেছে। এগুলো আজকে তো আর হয়নি লাগানো, কালকে লাগাবে। আর এদিকে দেখো টাইলস কত পড়ে রয়েছে, তা ওরা কিভাবে বানাচ্ছে বুঝতে পারলাম না। যাই হোক, তারপরে চলো ঘরে যাই। আর ঘর এখন পরিষ্কার করব আমি, কারণ এতক্ষণ আর এগুলো বেঁচে গেছে সব, বুঝলে? দেখো এগুলো সব বেঁচে গেছে। তা আমি এগুলো দিয়ে আমি ভেবেছি রান্নাঘরে দুটো তাক বানাবো, আর হলো বাথরুমে দুটো তাক বানাবো ভেবেছি। এখন কি হবে জানি না।
তারপরে এখন দেখো এখানে এখানে মিস্ত্রিগুলো আছে, ওরা সব টাকা নিয়ে মানে পেমেন্ট নিয়ে সব ঝামেলা করছে। দেখো দুজনে তিনজনা মিলে, ওই দেখো কি বলছে, এদের ভয়েসটা রেখে দিলে ভালো হতো। এই সবাই কথা বলছে, ওরা তিনজন আর একটা মিস্ত্রি আছে। তারপরে দেখো আমি ঘরে চলে আসলাম, ওরা গল্প করছে করুক, আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে আমি একদম মজা করে আজকে দেখো চানাচুর দিয়ে চানাচুর দিয়ে শসা, গাজর, টমেটো আর পেঁয়াজ কিন্তু দেওয়া যাবে না। গ্যাটার দিয়ে ওই যে গ্যাটারগুলো ওই যে ওইটা দিয়ে ভালো করে গে গেট করে নিলাম আমি। এই শসা টসা সব, টমেটো ফমেটা সব করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিইনি। আর কালকের থেকে, হ্যাঁ আজকে শেষ হয়ে গেল কীর্তন, কিন্তু কালকে আমাদের শনিবার, কালকে শনিবারে আমরা নিরামিষ খাই, কালকে আর মাছ মাংস খাওয়া হবে না, একবারে সোমবারে গিয়ে খাওয়া হবে, এই রবিবারে, সরি ভুল হয়ে গেল, রবিবারে খাওয়া দাওয়া হবে, তার আগে আর মাছ মাংস খাওয়া হবে না। যাই হোক দেখো আমি আজকে মজা করে একদম সব কিছু দিয়ে একেবারে মজা করে মাখাবো মুড়িটা, ঠিক আছে? দেখো মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি চানাচুর, হালকা কিছু দিয়েছি, আরও দেবো। আর এদিকে দেখো গ্যাটার দিয়ে সব কিছু আমি গেট করে নিয়েছি, হ্যাঁ গেট করে একদম সুন্দর করে গেট করে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আর একটা জিনিস দেব, কাঁচা লঙ্কার ধনে পাতা, এই দুটো দিয়ে ভালো করে টমেটো দিয়েছি, টকটক করে মাখা করব, ঠিক আছে? তোমরা কে কে মুড়ি মাখা ভালো খাও আমাকে জানিও, হ্যাঁ। আর আমার মুড়ি মাখাটা যদি ভালো হয় একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, ভিডিওর মধ্যে অনেক মজা আছে। আজকে শুধু আমি রান্না বান্নাটাই তোমাদের সাথে দেখাইনি, তাছাড়া আর সকাল থেকে চা যা যা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? দেখো ধনে পাতা দিয়ে কি আইচি দিয়ে ভালো করে কাটলাম, কেটে একদম কুচি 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 করে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। খেতে যা দারুণ হয়েছে না, দেখো মাখা মাখাটা দেখো, তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল, দেখো দারুণ হয়েছিল একদম মাখাটা, উফ খুব ভালো লেগেছে খেতে, পেঁয়াজ না দিয়েও খুব সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে কিন্তু খেতে পারো, একদম চটপটা, দেখো একদম চটপটা। এই বাদামের ভাগটা বেশি থাকলে আরও টেস্টি লাগে মুড়িটা, ঠিক আছে? চলো আর ভিডিওটা বেশি বড় করব না, এখন এখান থেকে ছেলেকে কিছুটা দিয়ে দেবো, আর আমরা আমরা দুজনা খাবো আর ছেলেকে দেবো। যাই হোক, আর এই ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে বা অন্য কোনো রেসিপির সাথে। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবার করে আমার পাশে সবাই থেকো, আর তোমাদের অনেক অনেক ভালোবাসা।
এই ছেলেকে দিতে চলে গেলাম মুড়ি। দেখো ছেলে ওই ঘরে আছে, ছেলেকে দিতে যাচ্ছি। এই যে ছেলেকে দিয়ে দিলাম মুড়ি। আর এইবার হচ্ছে আমি আর দাদাভাই খাবো। চলো আমরা মুড়ি খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নিও আমার মতো চটপটা মুড়ি বানিয়ে। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, হ্যাঁ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে, ঠিক আছে? টাটা সবাইকে, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালো।